হ্যালো বন্ধুরা, আমরা এবারে শান্তিনিকেতনে চলে গেছিলাম হোলি উৎসবটা ওখানেই আমরা আনন্দ করব বলে। এছাড়া রবি ঠাকুরের পটভূমি পাঠশালা নিজে ঘুরে দেখার জন্য। প্রথমত বল্লভপুরে wildlife sanctuary deer park, second হলো প্রকৃতি ভবন, এছাড়াও কোপাই নদী, কঙ্কালীতলা মন্দির ও সুরুল রাজবাড়ি, আমার কুঠির। এছাড়াও রয়েছে বিরাট মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে ফোন অ্যালাউড নয়। এছাড়া আছে বিশ্বভারতীও, সেটা সবাই তোমরা জানো। আর সেই বিখ্যাত তিন পাহাড় বটগাছ, যেটা আমরা বইতে অনেকবারই পড়েছি, এখন স্বচক্ষে দেখি সত্যি খুবই ভালো লাগছে। রবি ঠাকুরের সেই মাটি আর খড়ের তৈরি সেই কুঠির আর সেই গাছতলা দেখতে পাচ্ছ, যে গাছের নিচেই বসে তিনি বই পড়াতেন, আর তার এই প্রাকৃতিক সৌন্দর্য। এরপর মৃণালিনী দেবীর আনন্দ পাঠশালা ভবন, এটি পুরোটাই দেখতে পাচ্ছ। মৃণালিনী দেবী এখানে আনন্দ পাঠশালার ভবনে তিনি তার পড়াশোনা এবং পড়াতেন। এটি হলো নাট্যঘর, যেখানে রক্তকরবী নাট্যটি তিনি লিখেছিলেন। ও তার বিপরীত দিকে আছে কলাভবন। এটা হলো ইগলুর তৈরি একটা বাড়ি, তার খুব পছন্দ ছিল। এছাড়া সঙ্গীত ভবন, এর ছাতিমতলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান জায়গা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ সামনে যে স্ট্যাচুটা দাঁড় করানো আছে, এটি হলো সাঁওতালিদের আদিবাসীদের নিয়ে তৈরি। তখনকার দিনে যেভাবে বাঁকে করে পালকিতে দ্রব্য সামগ্রী এবং পরিবারে ছাড়া বয়স্ক মানুষ তাদেরকে এই সাঁওতালিরা এইভাবে বহন করে তারা রাস্তা পারাপার বা নদী পারাপার করতো, সেটাই তুলে ধরা হয়েছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো কত মনোরম আর কত সুন্দর, একটা মনোমুগ্ধ মুগ্ধ পরিবেশ, এসেই মনটা শান্তি। আমরা ভোর 5টার সময় যেহেতু ওখানে গেছিলাম, সকাল সকাল পেটটা একটু ঠান্ডা করে নিলাম আখের রস খেয়ে, তারপরে ফের আমরা বেরিয়ে পড়লাম। শান্তিনিকেতনের ভিতরে যে মেন স্পটগুলো রয়েছে, যেমন আনন্দ পাঠশালা, তিন পাহাড়, তবলা গাছ, তাল ধবচি, কাঁচের ঘর, এছাড়া মিউজিয়াম। তবে এখানে মিউজিয়ামে সব সময় খোলা থাকে না, কিছু কিছু সময় খোলা থাকে, সেই সময় তোমরা এন্ট্রি করতে পারো। এটি হলো মিউজিয়াম, এখানে ফোন অ্যালাউড নয়, তাই আমরা ভিতরে কিছু পিক আপলোড করতে পারলাম না। রাস্তায় দুই পাশে আমরা যেহেতু গেছিলাম বসন্ত উৎসব উপলক্ষে, পলাশে পলাশ, রাস্তার দুই ধার ধরে গাছের সারি সারি আর পলাশ ফুল পড়ে আছে। আমার তো এত উপভোগ করছিলাম, আনন্দ নিচ্ছিলাম, তার বলে বোঝানো যাবে না। তারপরে চলে আসলাম সোনাঝুরির হাটে, যেখানে চলছিল বাউল গানের তালে তালে ঝুমুর নৃত্য। আমিও একটুখানি সাথে তালে তাল মেলালাম। খুবই একটা মানে অদ্ভুত একটা পরিবেশ, মানে মনটা।
হ্যালো গাইস, আজকে আমরা শান্তিনিকেতন দেখতে পাচ্ছ শান্তিনিকেতনের পরিবেশটা। সোনাঝুরিতে কত রকমের মেলা বসেছে, সব কিছু পাওয়া যাবে। দেখো ব্যাগ থেকে কত রকমের সব হ্যান্ডমেড ব্যাগ, ঠিক আছে, এগুলো এমনি নয়, এগুলো সব হ্যান্ডমেড ব্যাগ। দেখো তোমাদের মেয়েদের সব কিছু পাওয়া যায় এখানে। দেখো মেয়েদের কানের দুল, হার, শুধু তো মেয়েদেরই দোকান, ছেলেদের দোকান সেরকম একটা কিছু দেখতে পাচ্ছি না আমি চোখে। শুনলাম শুধু তো মেয়েদেরই দোকান, ছেলেদের দোকান তো দেখতে পাচ্ছি না সোনাঝুরিতে। ওইখানে নাম দিয়েছে সোনা। কত সুন্দর লাগছে দেখো শুধু জায়গাটা। যদি একটু গরমটা কম হতো আরো ভালো লাগতো, কিন্তু দেখো মানে প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর দোকান, প্রচুর জিনিস, কোনটা ছেড়ে কোনটা কিনবে তোমরা বুঝতে পারবে না। দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখো বেতের খুব সুন্দর করে ডিজাইন করা, এগুলো এখন আর দেখা যায় না, বাট এগুলো আমাদের কলকাতা থেকে একদমই দেখা যায় না। তাও তো এখানে আমি এসে দেখতে পেলাম এই বেতের চেয়ার বা মোড়া যাই বলে, এগুলো খুব সুন্দর। কাকিমা এগুলো কি নিজের হাতে তৈরি করা? খুব সুন্দর, খুব সুন্দর। তুই আমাকে একটা বিয়ার খাওয়াবি? হ্যাঁ কি না? বানাইছে জাদু করিয়া বন্ধু এ মায়া লাগাইছে।
ফুল ফোটে। খুচরো নেই বলছি আমি তোকে, খুচরো নেই। দিচ্ছে দিচ্ছি। হবে কত দিনে মিলন, হবে কত দিন আমার মনের মানুষের সঙ্গে, মনে কত দিনে।